বা ফ্যাক্স হোক, যাই হোক, এগুলো আছে, থাকবে। কিন্তু বই হলো মানুষের জীবনের সঙ্গী। আমরা সেগুলো পজিটিভ করার চেষ্টা করছি এবং তাতে ফল পাচ্ছি। গতবারে, আগের বারে বই বিক্রি হয়েছিল 10 কোটি টাকা, আর গত টার্মে লাইব্রেরিতে 14.5 কোটি টাকা বই বিক্রি হয়েছে। 70 থেকে 80 লক্ষ পাঠক এসছে। তারপর মানুষের মনে বইয়ের ভালোবাসা এটা বাড়ছে। আর তাছাড়া প্রায় 70,000 পাঠক রেগুলার আসছেন সারা রাজ্যে। প্রতি সময় বাড়ছে। আমরা পরামর্শ নিচ্ছি এবং আমরা কিভাবে আরো নিবিড় যোগাযোগ করতে পারি, মেম্বারশিপ বাড়াচ্ছি। মেম্বারশিপও ফ্রি অফ কস্ট, পয়সা লাগে না। আর যেমন যেমন আমরা কর্নার করছি, গবেষকদের আলাদা, ছাত্রছাত্রী আলাদা, চিলড্রেনদের আলাদা, বয়স্কদের আলাদা।
এখন তো সবেতেই স্মার্ট যুগ, সব ক্ষেত্রেই স্মার্ট।
আমার স্মার্ট অ্যাপ যেটা আমরা করলাম, এতে অনেক নতুন মানে বিষয়বস্তু খুলে যাবে, তারা যোগাযোগ করতে পারবে কোন বই কোথায় আছে, রিসার্চের জন্য, পড়ার জন্য। তারপরে ধরুন কেউ যদি নিজে পিএইচডি করতে চায়, বিভিন্ন শিক্ষাবিদ বা গবেষণামূলক, তারা সেগুলো আপনার অ্যাপে খোঁজ করলে পাবে।
গ্রন্থাগার বাড়াবার পরিকল্পনা কি?
বাড়াবার বলতে নতুন ভাবে বাড়বে না। আমরা নন গভর্নমেন্ট নন স্পন্সর যারা আছে, সেখানে আমরা ওই ধরুন ফার্নিচার দিই এবং তাদের বুক গ্র্যান্ট দিই। এগুলো আমরা দিয়েছি, দেব।
আচ্ছা, আরেকটা কথা শোনা গেল যে ঝুলে ঝাড়ার লোক পাওয়া যায় না গ্রন্থাগারে।
বলি, এটা আমি বলি, এটা হয়তো একটা লাইব্রেরি দেখেছেন এক বছর আগে, নতুন নিয়োগের পরে বোধহয় দেখেন।
তাহলে এটা কি কর্মী?
এখন নতুন লাইব্রেরি যারা নিয়োগ হয়েছে, একটা তো তার জন্য কম্পালসারি, অ্যাডিশনাল চার্জে আরেকটা জায়গায় সে দেখছে। মানে 575টা নিয়োগ হয়েছে কি 80টা, এবং তারা যদি ডবল লাইব্রেরিতে মানে অ্যাডিশনাল চার্জ নেয়, তো প্রায় ধরুন 1100 থেকে 1200। আমাদের গ্রামীণ লাইব্রেরি আছে খুব বেশি বেশি 1800। আর এছাড়া বলেছি, যারা আমাদের মাস এডুকেশনের কর্মী, মানে মহিলা বা পুরুষ, তাদের কাছেও আমরা দায়িত্ব দিয়েছি যে সমস্ত লাইব্রেরি বন্ধ আছে অ্যাডিশনাল চার্জ তোমরা নাও। এই তিনটির সমন্বয়ে বন্ধ লাইব্রেরি কোথায় নেই, এটা অনেক আগেকার হিসাব।
অনেক ক্ষেত্রে দেখা যায় একটা বই পড়ার চাহিদা রয়েছে, অথচ দামের জন্য কেউ বই পারে না।
না, না, একদম।
সেক্ষেত্রে আপনারা কি সেই সব বইগুলো কিনে লাইব্রেরিতে রাখার কথা
আমি বলি, নিয়ম হচ্ছে যে আপনাকে একটা রিকুইজিশন দিতে হবে, বলতে হবে যে এই বই আমি পড়তে চাই, এই।